সাধারণ মানুষ, সর্বোপরি সাধারণ যারা মানুষ আছেন তাদেরকে অনুরোধ করব একবার সকলে মিলে উঠে দাঁড়িয়ে যে যেখানে আছি ভারতীয় সেনাবাহিনীদের প্রতি সম্মান জানানোর জন্য অন্তত একবার উঠে দাঁড়ান সবাই, আর সবাই মিলে জাতীয় পতাকা তুলে বলুন জয় হিন্দ, জোরে বলুন জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। সকলে মিলে একবার উঠে দাঁড়াবো আমরা, যে যেখানে আছি সকলকে অনুরোধ করবো একবার উঠে দাঁড়ানোর জন্য। উঠে দাঁড়িয়ে ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ান যারা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা সীমান্ত আগলানোর দায়িত্বে রয়েছেন, যারা ভারতের অখণ্ডতা রক্ষার দায়িত্বে রয়েছেন, যারা ভারতের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্বে রয়েছেন, সেই বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে তৃণমূল কংগ্রেসের জাতীয়তাবাদী মিছিলে বহু সাধারণ মানুষ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।